বেশ সুন্দর, এগুলো বড় বড়। Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো গুড ইভিনিং বলছি, এখন বাজে 7:30। তো আশা করবো সবাই খুব ভালো আছো, তাই তো? তো আজকে হচ্ছে, আজকে এমনি সানডে ছুটির দিন, তারপরে রথযাত্রা। তো সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, অনেক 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 ভালোবাসা। তো সবাই হয়তো, সবাই না হলেও কিছু কিছু জন হয়তো রথ দেখতেও গেছো, বেশ মজা করছো মেলাতে। কিন্তু আমি আজকে বেরোইনি গো, আমি বাড়িতেই রয়েছি। তো আমাদের বাড়ির সামনে দিয়ে একটা রথ যায়, তো বিকেলে যাচ্ছিল, তো একটু প্রণাম করলাম, ব্যাস সেটুকুই, এই আর কি। তো আজকে না একটু সাজুগুজু করতে ইচ্ছে হলো, কেন বলো তো? আমার রিং লাইটটা ঠিক হয়ে গেছে, সেই খুশিতে ভাবলাম একটু সাজুগুজু করি। সাজুগুজু করবো প্লাস একটা সিক্রেট আমার বলবো তোমাদের। তো দেখো, আমরা মেয়েরা বলো ছেলেরা বলো, যারাই হচ্ছে যে YouTube করি, মানে সবাই তো রোজগারের আশাই করে। হ্যাঁ, প্রথম প্রথম আমার সত্যি কথা বলতে আমি ভাবতেই পারিনি আমি রোজগার করব। মানে প্রথম প্রথম যখন শুরু করি আমি রোজগারের কথা ভেবে মানে মাথায় নিয়ে আমি ইউটিউবে নামিনি। আমি জাস্ট একটা কি বলবো, ঘরে একা একা বসে থাকার থেকে মানে মাইন্ডে মানে কি বলে না, বেকার মস্তিষ্ক শয়তানের বাক্স, তো সেই রকম অনুযায়ী মানে একা একা কেন বসে থাকবো, তো কিছু কাজ করলে একটা টাইম পাস, সোশ্যাল মিডিয়াতে থাকলে একটা টাইম পাস, এরকম ভেবেই একটা YouTube channel খুলেছিলাম। তো যাই হোক, এখন মোটামুটি YouTube থেকে তো যাই হোক 2 বছর হলো, 2 বছর না 3 বছর আমি বলতে পারবো না। তো যাই হোক, একটা মোটামুটি তো ইনকাম আসে। তো সব ছেলে মেয়েরা, মানে ছেলে বলো মেয়ে বলো সবার কথাই বলছি, তো ইনকাম এলে লোক কী করে, সঞ্চয় করে, bank balance করে। আর মেয়েদের তো শখ রয়েছেই, বাপরে বাপ, সোনা দানা গহনাগাটি তো এইগুলো রয়েছে, শাড়ি ফাড়ি এগুলো। হ্যাঁ, আমিও শাড়ি টাড়ি খুব কিনি, মানে কিনি শুধু শ্যুটের জন্য, শুধু শ্যুটের জন্য। মানে আমাকে যেহেতু শ্যুট করতে হবে, তো একই শাড়ি পরে বলো বা যাই হোক হয় না, তো তার জন্য আমি শ্যুটের জন্য কেনাকাটা করি, না হলে আইদার মতলব কী বলবো, অত শখ নেই আমার শাড়ি। তো সোনা দানা গয়না গাটি সবাই করে, কিন্তু আমি কি সঞ্চয় করেছি তোমরা দেখলে অবাক হয়ে যাবে। ঠিক আছে, আজকে তোমাদেরকে এটাই আমি দেখাবো, আমি YouTube করার পরে কি সঞ্চয় করেছি। চলো দেখাই।
এটাই হচ্ছে আমার ধন সম্পদ, দেখো। ওকে, এর মধ্যে রয়েছে দেখো ইয়াররিংস, মানে বুঝতে পারছো এতে কত কত ইয়াররিংস রয়েছে। ডিব্বাটা দেখো তোমরা, এত বড়। শুধু এর মধ্যেই নয়, এখনও 3-4টে মতলব এরকম এরকম ডিব্বাগুলো আছে, এরকম 3-4টে ডিব্বা এরকম ভর্তি রয়েছে, ঠিক আছে। মানে আমি ভাবছি এগুলোকে আমি রাখবো কি করে যত্ন করে। তো আমার মানে কি বলবো শখ, সব থেকে শখের জিনিস হচ্ছে ইয়াররিংস, মতলব বিভিন্ন ধরনের ইয়াররিংস পরবো, এটা আমার ভীষণ শখের, ঠিক আছে। ছোট্ট থেকে আমার কোনো জুয়েলারিতে আমি দেখবে গলায় ফলায়, গলায় হাতে মানে একদম পছন্দ করি না পরতে, কিন্তু হ্যাঁ পরতে হবে তাই পরি। আর এইরকম অনেকেই বলো বিয়ে করার পরে শাঁখা পরা, আমি বিলকুল পারি না, গায়ে কিচ্ছু রাখতে পারি না, মতলব শাঁখা পলা মানে এক দুদিন পরবো, তারপরের দিন যে আমার কী হয় আমি বলে বোঝাতে পারবো না, কেমন একটা কী বলবো যেন কত কি জড়িয়ে জড়িয়ে রেখেছি এরকম একটা ফিল হয়। তো যার জন্য আমি এমনি ছোটোখাটো এই যেমন পলা শুধু পরে থাকি, একটু নোয়া পরে থাকি এইগুলোই, আর গলায় একদম সরু চেন পরবো এরকম একটা টাইপের, মানে বেশি কিছু রাখতে পারি না। কিন্তু কানের ব্যাপারে তোমরা আমাকে যত ভারী ভারী বলো পরে নেব। তো যাই হোক, একটা কানের পরেছি, দেখো এত সুন্দর ডিজাইনটা, সুন্দর না? তো এর মধ্যে বিভিন্ন ধরনের কানের রয়েছে, মতলব ছোট থেকে বড়, অক্সিডাইজ বলো, তারপরে ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে বলো, শাড়ির সাথে বলো, যা চাইবে তাই পাবে। এই হচ্ছে আমার সঞ্চয়ের জিনিস। তো কিছু কিছু দেখাই, এত ঢেলে দেখাতে পারবো না, কি বলতো যখন গোছাবো না তখন কিন্তু এগুলো যেগুলো অনেক স্টোনের কাজ রয়েছে এগুলো কিন্তু দেখাতে গেলে কি বলতো স্টোনগুলো খুলে যেতে পারে, ভেঙে যেতে পারে, এইসব ভয় লাগে। তো তোমরা একটা আইডিয়া দাও এত কানের দুল আমি রাখবো কি করে। এই একটা দেখো কি সুন্দর না, কিছুটা এইরকমই, তবে এইটা যেমন কি অনেকটা ঝোলা রয়েছে, এটা এতটা ঝোলা নয়, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। ওকে, এইটা দেখো, এটা এমন একটা কি বলবো স্টোনের, এটা কি বলতো আমি সমস্ত ড্রেসের সাথে পরতে পারবো, কারণ কালার চেঞ্জ হবে। ওকে, সমস্ত ড্রেসের সঙ্গে মানে দেখতে দেখো, মানে আমি কি বলবো আমার কাছে মানে আমাদের বাড়ির যত আত্মীয় স্বজন আসে বা মানে এই ডিব্বাটা এখানে থাকে, তো সবাই দেখতে পায়, সবার নজরে চলে আসে। তো তখন বলে তুমি কি ট্রেনে বিক্রি করতে যাবে? আমি বলছি হ্যাঁ, ভবিষ্যতে দরকার হলে তো বিক্রি করতে হবে, তো এখন থেকে এটাই আমি সঞ্চয় করছি যাতে ভবিষ্যতে আমি বিক্রি করতে পারি। ওরে বাবারে, এটা তো চলো কিছু কিছু দেখাই তোমাদেরকে। আচ্ছা পরে দেখাবো, এই দুলটা তো ভীষণ ভালো আছে, পরেই দেখাই। এইটা দেখো, গোল্ডেন কালারের স্টোন। আর ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে দেখো এই টাইপের। তোমরা বলবে বৌদি তোমার কাছে এত কালেকশন রয়েছে পরোই না, কি করবো বলো তো, এগুলো কিনি আমি পরি না এমন নয়, যখন কোথাও যাই টাই বা পরা হয়, তবে দূরে দূরে যখন যাই বেশি ক্যারি করতে পারি না, ইচ্ছেও করে না অত ক্যারি করতে, তার জন্য। এটাও দেখো গোল্ডেন কালারের, হ্যাঁ, আর এটা হচ্ছে যে তোমার সিলভার নয়, অক্সিডাইজ মতো। কটা দেখাবো। এই একটা দেখো হোয়াইটের উপরে ছোট্ট ঝুমকো, আর এগুলো অনেকগুলোই রয়েছে, যে স্টোনগুলো যেগুলো দেখালাম এগুলো সব রকম ড্রেসের সাথে পরতে পারবে, সব কালারের ড্রেসের সাথে পরতে পারবে। হ্যাঁ, আর একটা দেখো, এটা কিন্তু ভীষণ হালকা, এটা ভারী মনে করবে না, কিন্তু তোমরা ডিজাইনটা দেখো জাস্ট, কি সুন্দর না। আর এইটা দেখো, এটার সাথে না অনেকগুলো রয়েছে ইয়াররিংস, ছোট্ট ছোট্ট ইয়াররিংস রয়েছে। এগুলো বেসিক্যালি কি বলতো, ছোট্ট ছোট্ট ট্যাপ রয়েছে আর ইয়াররিংস রয়েছে। এটা কি বলবো, মেয়ে কোথাও গেলে তখন পরার জন্য, মেয়ের জন্য। এই একটা, এটাও দেখতে অনেকটা ভারী মনে হবে, কিন্তু অতটাও ভারী নয়, বেশ সুন্দর। এগুলো বড় বড় ইয়াররিংস, বুঝলে তো। এই যে এগুলো দেখো স্টোনের শুধু, হ্যাঁ, এগুলো কি বলতো জিন্সের সাথে ভীষণ ভালোভাবে যাবে, বা এমনি কি বলবো চুড়িদার বলো বা কুর্তি টুর্তি বলো, তাদের সাথে মানে তার সাথে কিন্তু ভীষণ ভালো যাবে, শুধু স্টোনের। আমি একটা হোয়াইট কালারের খুঁজছি, ওটা পরবো। এই পেয়ে গেছি, এইটা দেখো, না পরলে বুঝতে পারবে না, দাঁড়াও পরি। এই কানের দুলটা কিন্তু বেশ ভারী, এটা বেশ ভারী। আরে চলো, যেহেতু ব্লাউজটা হোয়াইট কালার রয়েছে, তো হোয়াইট কালারেরটা ভালো লাগবে, খারাপ না। এর ডিজাইনটা দেখো, বুঝতে পারছো কি? এইগুলো স্টোন দেওয়া হোয়াইট কালারের, আর এটা ঝুমকা। ঝুমকা গিরা রে, দারুণ না?
এটা হচ্ছে হোয়াইট কালারের, কিন্তু ভালো লাগছে দেখো, হোয়াইট কালারের ব্লাউজ, ব্লু কালারের শাড়ি, তার সাথে হোয়াইট কালারের কানের দুল, ভীষণ ভালো লাগছে। তোমরা কি বলো? কত দেখাবো গো, দেখাতে দেখাতে মতলব কি বলবো। এই একটা ডিজাইন দেখো, এরকম কেউ কোনোদিন দেখে, কিন্তু যেই কালেকশানগুলো রয়েছে সেগুলো কিন্তু অন্য কারোর কাছে আছে বলে মনে হয় না। ওকে, এগুলো সব ঝুমকো, এই যে এগুলো সব ঝুমকো, ঠিক আছে। এই একটা হোয়াইট দেখো, মানে কি বলবো, দারুণ সুন্দর। এটা আমি কবে একটা পরেছিলাম, রিলস বানাচ্ছিলাম পরে। এই যে ওয়েস্টার্ন লুকের সঙ্গে, ঠিক আছে। কটা দেখাবো, দেখাতে দেখাতে অনেক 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 ভিডিও হয়ে যাবে। তো আমার সঞ্চয় কি তোমাদেরকে আজকে দেখালাম। ওকে, এটাই আমার bank balance, এটাই আমার সব কিছু। দেখিয়ে শেষ করতে পারবো না, তো আমি এখন গুছিয়ে রাখি, বুঝলে তো। বেশি ঘাট। এই যে আর একটা জিনিস দেখো, এটা তো মতলব কি বলবো, শাড়ির সাথে যা লাগবে না, দেখো এর যে ডিজাইনটা না, এই ডিজাইনটা এত সুন্দর লাগছে কি বলবো, ইচ্ছে করছে সব পরে আমি বসে থাকি। যদি অপশান থাকতো, কানে অনেক পরা যায়, যেমন গলাতে অনেক কিছু পরা যায়, হাতে অনেক পরা যায়, যদি অপশান থাকতো না কানে অনেকগুলো পরা যায়, আমি তো পরেই বসে থাকতাম। তো চলো। আর আমি প্রতিটা দেখো পরার পরে এইভাবেই একদম মানে যেমন কেনা রয়েছে সেইভাবেই গুছিয়ে রাখি, কারণ কি বলতো, নাহলে এই যে জোড়াগুলো না, আরে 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 জড়িয়ে যাচ্ছে দেখো, খুঁজে পাবো না, একটা খুঁজে পেলে আর একটা খুঁজে পাবো না। তো আমি ভাবছি একটা এ কিনবো, কি বলে কাবার্ড কিনবো, শুধুমাত্র ইয়াররিংস, যাতে এরকম হ্যাঙ্গিং করে রাখতে পারি, ঝুলিয়ে রাখতে পারি, তার জন্য ভাবছি দেখবো অনলাইনে। তোমরা কি বলো, ওটাই ভালো আইডিয়া না? নাহলে এগুলো নষ্ট হয়ে যাবে। এই প্রতিটা এভাবেই রাখি, তবু মনে হবে যেন একদম নতুন, কিন্তু না, সবগুলো না পরা হলেও কিছু কিছু তো পরেছি, যে এরকমভাবে হ্যাঙ্গিং করে রাখতে পারবো, এরকম একটা কিছু কিনতে হবে।
তো চলো, সবগুলো দেখানো সম্ভব নয়, তাই জন্য সবগুলো দেখাতে পারলাম না। এই যে এত এত রয়েছে, তো কটা হবে তোমরা বলতে পারবে? মানে একটা ইমাজিন যে হ্যাঁ এতগুলো ইয়াররিংস হতে পারে, আমার আইডিয়া নেই, একদিন গুনে দেখব। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যারা যারা নতুন রয়েছো তাদেরকে বলবো যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলছি। আর আমার সঞ্চয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ওকে, চলো আজকের মতো টাটা, গুড নাইট।